আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে প্রস্তাবিত বাজেটকে সংবিধান বিরোধী আখ্যা দিয়ে গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এ বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করবে। এ বাজেট সাধারণ মানুষের জন্য নয়, লুটেরাদের জন্য। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক গণবিক্ষোভ কর্মসূচিতে একথা বলেন তিনি। আজিজ বেনজির সহ দুর্নীতিবাজ লুটেরা এবং তাদের পৃষ্ঠপোষকদের গ্রেপ্তারের দাবিতে বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগরের উদ্যোগে এ কর্মসূচি হয়। এবারে জানাবো, একদিকে লুটপাট চলছে, অন্যদিকে মানুষের ঘাড়ে করের বোঝা চাপানো হচ্ছে, বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো, চাঁদ দেখা গেছে, পবিত্র ঈদুল আজহা আগামী 17 জুন। এবারে থাকছে একটি হৃদয় বিদারক সংবাদ। বজ্রপাতে 4 জেলায় 9 জনের মৃত্যু। বজ্রপাতে দেশের 4 জেলায় 9 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে নাটোরে 2, নওগাঁয় 3, চাঁপাইনবাবগঞ্জে 3 এবং দিনাজপুরে একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। শুক্রবার দুপুর থেকে বিকেল পর্যন্ত এ ঘটনা ঘটে। এছাড়া এ ঘটনায় আহত হয়েছে আরও 5 জন। জানিয়ে দেব, প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। শুক্রবার সন্ধ্যায় তার সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের বৈঠকে সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েল ধ্বংসের সূচনা হয়ে গেছে। ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ কাজেম সিদ্দিকী বলেছেন, ফিলিস্তিনিদের আল-আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের মৌলিক দুর্বলতা ফাঁস হয়ে গেছে এবং তাদের ধ্বংসের সূচনা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রস্তাবিত বাজেটকে সংবিধান বিরোধী আখ্যা দিয়ে গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এ বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করবে। এ বাজেট সাধারণ মানুষের জন্য নয়, লুটেরাদের জন্য। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক গণবিক্ষোভ কর্মসূচিতে একথা বলেন তিনি। আজিজ বেনজির সহ দুর্নীতিবাজ লুটেরা এবং তাদের পৃষ্ঠপোষকদের গ্রেপ্তারের দাবিতে বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগরের উদ্যোগে কর্মসূচি হয়। এরপর একটি বিক্ষোভ মিছিল পল্টন মোড়, দৈনিক বাংলা মোড়, ফকিরাপুল, বিএনপি কার্যালয়, নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে গিয়ে শেষ হয়। নুরুল হক নূর বলেন, দুর্নীতি রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। দেশে নির্বাচন, ভোট, গণতন্ত্র না থাকায় জবাবদিহিবিহীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর সরকারের জবাবদিহিতা না থাকায় দুর্নীতি এখন স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। বলতে গেলে দুর্নীতি এখন প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। হাসপাতালের মর্গ থেকে লাশ বের করতেও ঘুষ দিতে হয়। সরকারি এমন কোনো দপ্তর নেই, অফিস নেই যেখানে ঘুষ দুর্নীতি নেই। সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে আজিজ বেনজিরদের তৈরি করেছে, এখন তাদের দায় নিতে চাচ্ছে না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আজিজ বেনজির তাদের কোনো লোক নয়।
অথচ আজিজ বেনজিরদের তারাই প্রমোশন দিতে দিতে সেনাপ্রধান এবং পুলিশ প্রধান বানিয়েছে। প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে তিনি বলেন, এই যে বাজেট দিয়েছে সেখানে বৈধ আয়ে কর দিতে হবে ৩০%, আর লুটপাট ব্যাংক ডাকাতির মাধ্যমে অর্জিত অবৈধ সম্পদে কর দিতে হবে ১৫%। এভাবে সরকার লুটপাটের পৃষ্ঠপোষকতা করেছে। এ বাজেট সাধারণ মানুষের জন্য নয়, এ বাজেট আজিজ বেনজির, সালমান এফ রহমান এবং এস আলমের মতো লুটেরাদের জন্য। সংবিধানের ২০ অনুচ্ছেদে আছে অনুপার্জিত আয় কোনো ব্যক্তি ভোগ করতে পারবে না। তাহলে এক কথায় এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সাংবিধানিক বাজেটে রূপ নিয়েছে। তিনি আরও বলেন, ৫২, ৬৯, ৭১ এমনকি দেশ স্বাধীনের পর ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ইতিহাসের সমস্ত আন্দোলন সংগ্রাম তরুণদের কারণেই বিজয়ী হয়েছে। আজকে এই দুর্নীতিবাজ লুটেরা সরকারের বিরুদ্ধে ছাত্র যুবকদের জেগে উঠতে হবে। ছাত্র যুবক তরুণরা জেগে না উঠলে এই ফ্যাসিস্ট শাসনের পরিবর্তন হবে না। তাই ছাত্র এবং যুব অধিকার পরিষদকে দুর্নীতির বিরুদ্ধে সারা দেশের জনগণকে সংগঠিত করতে হবে। দলের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আজিজ বেনজির এই সরকারের সৃষ্টি। আজকে কোথায় বেনজির? দেশ ছেড়ে পালিয়েছেন। ক্ষমতা হারালে আওয়ামী লীগের লুটেরারা এভাবেই দেশ ছেড়ে পালাবে। প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে তিনি বলেন, এই বাজেট ঋণ নির্ভর, বিদ্যুৎ জ্বালানি খাতে ভর্তুকির বদলে উল্টো দাম বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ নেই। এ বাজেট মরার উপর খাড়ার ঘা। আমরা এই আজিজ বেনজির বান্ধব বাজেট প্রত্যাখ্যান করছি। একদিকে লুটপাট চলছে, অন্যদিকে মানুষের ঘাড়ে করের বোঝা ফখরুল। আসন্ন ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের সমালোচনা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখানে একদিকে লুটপাটের সুযোগ, অন্যদিকে মানুষের ঘাড়ে করের বোঝা চাপানো হয়েছে। যন্ত্রপাতি আমদানি বাধাগ্রস্ত হলে তো কোনো শিল্প প্রতিষ্ঠান হবে না, এজন্যই কিন্তু ট্যাক্স বাড়ানো হয়েছে। এ যেন ভয়াবহ অবস্থা। সুতরাং এই দানব সরকারকে সরাতে না পারলে আমাদের মুক্তি নেই। শুক্রবার বিকেলে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়ার গৃহীত কর্মসূচি ও নীতি, বাংলাদেশ কৃষি বিপন্ন এবং পল্লী উন্নয়নের মূল ভিত্তি শীর্ষক সেমিনারে আয়োজন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন সোনালী দল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার মিথ্যার উপর টিকে আছে এমন মন্তব্য করে ফখরুল বলেন, তাদের যত পরিসংখ্যান সবই মিথ্যা ও বানানো। এ থেকে রক্ষা পেতে শহীদ জিয়াকে স্মরণ করে যার যার অবস্থান থেকে সবাইকে জেগে উঠতে হবে, তরুণ প্রজন্মকে জাগিয়ে তুলতে হবে, এটি যত কঠিন কাজই হোক না কেন। মির্জা ফখরুল আরও বলেন, জিয়াউর রহমান দেশের সমৃদ্ধির জন্য নতুন নতুন উদ্যোগ নিয়েছিলেন। বিদেশে কর্মী পাঠানো, তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠা, পিছিয়ে পড়া এলাকার জন্য ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেছিলেন। তিনি মাঠে গিয়ে মানুষের সঙ্গে কথা বলেছিলেন, কৃষির জন্য খাল খনন করেছিলেন। গ্রামে উপজেলায় তিনি রাত্রিযাপন করতেন। জেলাতে তিনি ক্যাবিনেট মিটিং করেছিলেন। সংশ্লিষ্ট জেলার উন্নয়নের জন্য নতুন পরিকল্পনা নিতেন। এক কথায় গোটা জাতিকে তিনি নতুন স্বপ্ন দেখিয়ে মাঠ পর্যায়ে উন্নয়ন করেছিলেন। ইরান ইরাক যুদ্ধ নিরসনে গঠিত কুচ কমিটির সদস্য ছিলেন তিনি। সেজন্যই কিন্তু এই মানুষটিকে কেউ ভুলতে পারে না। তিনি বলেন, জিয়াউর রহমানকে কেউ খাটো করতে পারবে না। তাকে খাটো করতে গেলে বাংলাদেশকে খাটো করা হয়। তার অবদানকে যারা অস্বীকার করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে। বিএনপির মহাসচিব আরও বলেন, গণতন্ত্রের ন্যূনতম অবস্থান থাকলে যেটি হয় সেটি ভারতের জনগণ দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র মোদীর একক বিজয় ঠেকিয়ে দিয়েছে। এটি হলো প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের কারণে। আজ আমাদের সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। এজন্য আমাদের লড়াইয়ের বিকল্প নেই। আজ লড়াই করতে গিয়েই কিন্তু আমাদের নেত্রী খালেদা জিয়া কারাগারে। চাঁদ দেখা গেছে ঈদুল আজহা 17 জুন। পবিত্র ঈদুল আজহা আগামী 17 জুন পালিত হবে। বাংলাদেশের আকাশে শুক্রবার সন্ধ্যায় 1445 হিজরি সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। শুক্রবার সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা থেকে এ তথ্য জানানো হয়। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খানের সভাপতিত্বে সভাটি অনুষ্ঠিত হয়। হিজরি বর্ষপঞ্জি অনুসারে 10ই জিলহজ মুসলিমদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা উদযাপন করা হয়। এদিন সারা দেশে মুসলমানরা মহান আল্লাহর অনুগ্রহের আশায় ঈদের জামাত শেষে পশু কুরবানি করেন। এদিকে সৌদি আরবের আকাশেও স্থানীয় সময় বৃহস্পতিবার জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সেই হিসেবে আগামী 16 জুন সৌদিতে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। বজ্রপাতে 4 জেলায় 9 জনের মৃত্যু। বজ্রপাতে দেশের 4 জেলায় 9 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে নাটোরে 2, নওগাঁয় 3, চাঁপাইনবাবগঞ্জে 3 এবং দিনাজপুরে একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। আর শুক্রবার দুপুর থেকে বিকাল পর্যন্ত এ ঘটনা ঘটে। এছাড়া এ ঘটনায় আহত হয়েছে আরও 5 জন। নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার কোমরপুর গ্রামের কবরস্থানে সংলগ্ন বারনই নদীতে দুপুরের দিকে মাছ ধরার সময় বজ্রপাতে মোহাম্মদ কামরুল হোসেন 35 নামের এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন মজনু 40 নামের আরও একজন। নিহত কামরুল একই উপজেলার কোমরপুর গ্রামের বাসিন্দা। নলডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা দেওয়ান আকরামুল এ তথ্য নিশ্চিত করেছেন। নাটোর উপজেলার গুরুদাসপুরে বজ্রপাতে আবেরা বেগম 40 নামের এক গৃহবধূ নিহত হয়েছেন। দুপুর 2টার দিকে পৌর এলাকায় ঘটনা ঘটে। নিহত আবেরা গুরুদাসপুর পৌরসভা শহরের আনন্দনগর মহল্লার বাসিন্দা। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ পৌরসভার অলিডাঙ্গা গ্রামের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন ববি নামের একজন। এ সময় বৃষ্টি শুরু হলে বজ্রপাতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুপুরের দিকে ঘটনা ঘটে। একই উপজেলার পাকা ইউনিয়নের দক্ষিণ পাকা গ্রামের ইসমাইল মাস্টারের পাড়ায় নিজ বাড়ির আঙিনায় বৃষ্টির মধ্যে গোসল করার সময় বজ্রপাতে ঘটনাস্থলেই কবিতা খাতুন নামের এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। কবিতা চরপাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। অন্যদিকে জেলার ভোলাহাট উপজেলার বৃষ্টির মধ্যে আমকোড়াতে গিয়ে বজ্রপাতে আমেনা খাতুন 10 নামের আরেক শিশুর মৃত্যু হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েল ধ্বংসের সূচনা হয়েছে। ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ কাজিম সিদ্দিকী বলেছেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের মৌলিক দুর্বলতা ফাঁস হয়ে গেছে এবং তাদের ধ্বংসের সূচনা হয়েছে। তিনি শুক্রবার তেহরানের জুমার খুতবায় আল আকসা তুফান অভিযানের বিভিন্ন দিক তুলে ধরার সময় একথা বলেন। কাজেম সিদ্দিকী বলেন, এই অভিযানের ফলে কিছু দেশের সঙ্গে দখলদার ইসরায়েলের সম্পর্কের স্বাভাবিক করার পরিকল্পনা ভেস্তে গেছে এবং তা কখনই আর আগের অবস্থানে ফিরে আসবে না। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযান পাশ্চাত্যের কথিত লিবারেল ডেমোক্রেসি এবং ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্বের উপর অপূরণীয় আঘাত হানতে সক্ষম হয়েছে। পশ্চিমা বিশ্লেষকরাও বলেছেন, ইহুদিবাদ এবং জয়নবাদ গলে যাচ্ছে এবং বিলীন হয়ে যাচ্ছে। ফিলিস্তিনের পক্ষে ইরানে ইসলামী বিপ্লবের স্থপতি ইমাম খোমেনি নানা পদক্ষেপের কথা তুলে ধরে কাজেম সিদ্দিকী বলেন, ইমাম খোমেনি ফিলিস্তিন ইস্যুকে গোটা মুসলিম বিশ্বের জন্য প্রধান ইস্যু হিসেবে প্রতিষ্ঠা করে গেছেন। এ সময় তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিশোধমূলক হামলা অর্থাৎ সত্য প্রতিশ্রুতি অভিযানের প্রশংসা করেছেন। তিনি বলেন, এর মধ্য দিয়ে ইরানের প্রতিরক্ষামূলক প্রতিরোধ আক্রমণাত্মক প্রতিরোধে পরিণত হয়েছে। ইরানে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন প্রসঙ্গে নানা পরামর্শ দেওয়ার পাশাপাশি কাজেম সিদ্দিকী শহীদ প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির পথ এগিয়ে নিতে সবাইকে আহ্বান জানান।